আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? সবাইকে জুম্মা মোবারক। আবারও চলে এলাম সেই রান্নাঘরে। এখানে নিয়েছি কতগুলো খাসির কলিজা ধুয়ে, সাথে একটু আলু দিব। আলু দিয়ে কলিজা। এতদিন খালি ভুনা করছি, আজকে খালি আলু দিয়ে ভুনা করব।
রান্না করে মাংসের ঝুল টুল ফালাইয়া যায় যাই।
এই যে খাসির মাংস এখনো ভিজতেছে,
হ্যাঁ,
ভিজা হয় নাই। ভিজা হলে এটা দিয়ে কুরমা রান্না করা হবে, কুরমা করব।
পুরো ফাইন্দে ঘরে চলে আসে।
এই যে কলিজা কষানোতে বসাই দিছি, আলু ভাজা হয়ে গেছে, একটু আলু মিক্সড করব 2 পিস।
যখন দেখছে যে ভিডিও বন্ধ করে আছে না, যখন দেখছে যে
এই যে বাচ্চার খিচুড়ি, মাংসটা রেডি হলে ব্যাস, তারপরে যাব কুরমা রান্না করতে।
এটা উঠেছে না, এই যে সবজি
এই যে সবজি করা হয়েছে, আমের টক,
তো ওইটা হলো
এখানে আলু দিয়ে চিকেন ঝোল, এটা প্রতিদিনই থাকে। ওখানে
এটা
মাসকলার ডাল, মসুরের ডাল।
না মসুর
আজকের আকাশটা দেখেছেন কি সুন্দর, প্রকৃতি কত সুন্দর, প্রকৃতির বিশালতা। খালা ভাত কার জন্য?
ভাত।
হুজুরের জন্য রেডি করা হচ্ছে ভাত, প্রতিদিনের মতো আজও হুজুর খাবে। দেখি কালারটা, উপরে তেল ভেসে আসতেছে, দেখেন কালার। লাইটের আলো কম, বোঝা যাচ্ছে কিনা জানি না। কলিজা কষানো হচ্ছে, তারপর আলু মিক্স করবো।
এটা গরম করলে মনে হয় খাইলে
শুটকি তরকারি।
খাইয়া আমার এখন একটু সেন্ট পাইছে।
হ্যাঁ, ও কিরা কাটলেই তো দেশি না এটা।
তোমার হয়েছে না, এই কিরাটা টাটকা, হ্যাঁ, এই কিরাটা টাটকা,
হ্যাঁ, এখন পাহাড়ি খিরা, এদিন কইলাম না আমি,
কিন্তু খাইলাম না কিরাটা।
পাহাড়ি খিরা তো খাইতে মজা। এখন তো সব চায়না খিরা না। এই আলুটা দিয়ে দিলাম। আলু দিছি দুইটা মাত্র।
একটু পোস্ত দানা হইলে ভালো লাগতো।
নাকি কি সাদাগুলা?
হ্যাঁ, পোস্ত দানা।
তো আছে না এগুলা?
কো, কোনখানে?
না, বড় আছে না?
কোথায়? আমি তো দেখলাম না কোনো জায়গায়।
তুমি কোন কোন যাইব কিতা?
তুমি নিয়ে কারো তুলে রাখো, এরপরে আমার কইবা এই যে কারোতে বাইর করতেছে সুন্দর থেকে ও পোস্ত দানা। কিন্তু এতদিন পর্যন্ত আমি জানি যে কোনো পোস্ত দানা নেই। দেখি কি বের করে। এবার দেখেন খালা কি করে। এবার আসছে এক কাপ চা বানাতে। খাওয়া শেষ, কারো কারো খাওয়া শেষে, দুপুরের খাওয়া শেষে এক কাপ করে চা খেতে হবে। এখন খালা আসছে এক কাপ চা রেডি করতে। এক কাপ চা বানাও আমার জন্যে। এই,
হাই।
হাই, সুইমিংয়ে যাচ্ছ, যাও। ওকে। এই যে খাওয়া দাওয়া, মুখে দিয়ে দেখা তো লবণ আছে নি? এই যে হয়েছে তো, একটু ঝোল, দুই টুকরা কলিজা একটু। তো ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, আমাদের খালার জন্য বেশি বেশি দোয়া করবেন, এভাবে যেন রান্না করে খাওয়া।